চাচাতো ভাই যখন চাচাতো বোনকে ভোগ করতে বিয়ে ভেঙে দেয়, তারপর কি হলো দেখো। আমি রুমে বসে বসে বিয়ের জন্য তৈরি হচ্ছিলাম। পরনে সুন্দর শাড়ি, গায়ে কত রকম গহনা, আয়নার সামনে বসে আছি আর নিজেকে দেখছি। তখন কেউ আমার রুমে প্রবেশ করে ধাম করে দরজা লাগিয়ে দেয়। আমি হুট করে উঠে ঘুরতেই যাকে দেখলাম সে ব্যক্তিটির চেহারা দেখে আমার চক্ষু চড়ক গাছ, হাত পা প্রচন্ড পরিমাণে কাঁপছে আমার। তার সাথে চোখ মেলাতে পারছি না, তাই মাথা নিচু করে রেখেছি। লোকটি ধীর পায়ে এসে আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে। এতে তার গরম নিঃশ্বাস আমার ঘাড়ে আছড়ে পড়ছে। তার চাপদারি স্পর্শে কেঁপে উঠছে আমি। তিনি আমাকে আরেকটু শক্ত করে জড়িয়ে ধরলেন। এতে কাঁপাকাঁপিটা যেন আমার দ্বিগুণ হয়ে গেল। চোখ বন্ধ আমার, তাকানোর সাহস নেই। তিনি আলতো করে আমার হাতটি তুলে তার ঠোঁটে স্পর্শ করায়। এবার যেন আমার নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম। আমি অনেক কষ্টে গলা থেকে শব্দ বের করে তাকে বললাম, আবির ভাইয়া কি করছেন, কেউ দেখে ফেলবে। আমার কথাটা হয়তো তার কান পর্যন্ত পৌঁছায়নি, আর পৌঁছাবে বা কি করে? আমি নিজে আমার কথাটা শুনতে পাইনি। মনে মনে বলেছি যে, কারণ তার সামনে বলার সাহস আমার নেই। এমনিতে প্রচুর কষ্ট দিয়েছি তাকে। তিনি আমাকে আরো নিবিড়ভাবে জড়িয়ে আমার ঘাড়ে নিজের মুখ গুজে দিলেন। আমি আবার সাহস করে তার মুষ্টিবদ্ধ হাতটা ছাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু তিনি বললেন, ভুলেও হাত ছাড়ানোর চেষ্টা করবি না সোহাগী, এর ফল ভালো হবে না কিন্তু। আমি কিছু না বলে মনে মনে আল্লাহকে ডাকতে লাগলাম। আবির ভাইয়া আমার সামনে এসে আমার মুখটি দুহাত দিয়ে ধরে গম্ভীর কণ্ঠে বলল, আমার মানা করা সত্ত্বেও বিয়েতে রাজি হয়েছিস কোন সাহসে? আমি কোনো কথা না বলাতে আবির ভাইয়া আবারও আমাকে ধমক দিয়ে বলল, কথা কানে যায় না, বোবা হয়ে গেছিস তুই? তার ধমক শুনে ফুপিয়ে কান্না করে দিলাম আমি। কান্না করবি না একদম, না হলে ঠাটি একটা চড় মারবো। আমি এবার রেগে গিয়ে বললাম, হ্যাঁ পারবিনি তো শুধু চর থাপ্পড় মারতে, একটু সফটভাবে কথা বলা যায় না? ভাই এবার আমাকে তার বুকে জড়িয়ে একটু নরম স্বরে বলল, আমার কথা কেন শুনিস না তুই, কেন বুঝিস না? অতিরিক্ত চাই তোকে, সবসময় আমার কথা অমান্য করতে তোর ভালো লাগে না? আমি কিছু বললাম না, কি বলবো জানি না। ভাইয়া এবার আমাকে নিজের বুক থেকে উঠিয়ে কপালে একটা চুমু দেয়। আমার চোখ থেকে পানি গড়িয়ে পড়লো। বিয়ের সাজ তুলে ফেল, তোকে বিয়ের সাজে দেখার অধিকার শুধু আমার। এই বলে আবির সোজা সেখান থেকে বের হয়ে যায়। আমি তার যাওয়ার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেললাম। তবে এতটুকু বুঝতে পারলাম এবারও আমার বিয়েটা হচ্ছে না। প্রত্যেকবারের মতো এবারও আমার বিয়েটা ভেঙে গেল। তার কারণ একটাই, আবির ভাইয়া অতিরিক্ত চাওয়া। বেলকুনিতে দাঁড়িয়ে অশ্রু বিসর্জন দিচ্ছে জেসিকা। আজ কেন যেন ওর নিজেকে প্রচুর অসহায় লাগছে। জেসির হাতে প্রেগনেন্সির কিট, আজই পরীক্ষা করিয়ে জানতে পারলো ও মা হতে চলেছে বিয়ে ছাড়া। কিন্তু জেসির অনাগত বাচ্চার বাবা একটু আগেই জেসিকে ফোন করে রিজেক্ট করে দিয়েছে। বড্ড অসহায় লাগছে ওর, কি করবে জানা নেই ওর। এসব চিন্তার মাঝে কেউ একজন জেসির ঘাড়ে হাত রেখে বলল, কিরে জেসিকা, তুই একা একা বেলকুনিতে কি করছিস? আজ যে সোহাগীর বিয়ে, খবর আছে তোর? জেসিকা পেছনে তাকিয়ে দেখে তার ভাই আবির। চোখ মুখে হেসে বলল, কিছু না ভাইয়া, আসলে খুব গরম লাগছিল তাই একটু বাতাস খাচ্ছি। ও আচ্ছা, তুই সোহাগীর কাছে যা, ওর যদি কোনো কিছু দরকার হয়। হ্যাঁ যাচ্ছি বলেই জেসিকা চলে যায়। আবির বাইরে আকাশের দিকে তাকিয়ে নিজে নিজে বলল, পৃথিবী এমন কেন, যাকে চাই তাকেই পায় না, যাকে চায় না সে বারবার কাছে আসে, কেন যে তাকে অতিরিক্ত চাই? এই অতিরিক্ত চাওয়াটা যে খুবই খারাপ। আমি ড্রয়িং রুমের দিকে আসতে দেখি আবির ভাইয়া সোফায় বসে আছে আর আমার মা শাড়ির আঁচলে মুখ গুজে কাঁদছে, হয়তো আমার বিয়ে ভেঙে যাবার ফলে। এই পরিস্থিতি দেখে সামনে যাওয়ার সাহস হলো না। আমি ফিরে চলে যাচ্ছিলাম। আবিরের বাবা আমাকে গম্ভীর স্বরে ডাক দিয়ে বলল, সোহাগী ওইদিকে কই যাচ্ছ?
এখানে এসো, আমরা তোমারই অপেক্ষা করছিলাম। বড় আব্বুর কথা শুনে এক ঢোক গিললাম। আমাদের বাড়িতে সবাই বড় আব্বুকে খুব ভয় পায়, অনেক স্ট্রেস পুরুষ উনি। আমি গুটি গুটি পায়ে বড় আব্বুর কাছে এগিয়ে গেলাম। আমি গিয়ে বড় আব্বুর পাশে বসতেই তখনই খেয়াল করলাম, আমি যদি বা আব্বুর পাশে বসি তাহলে নিশ্চিত আবির ভাইয়ার সাথে আমার ছোঁয়া লাগবে। আর সেই কাপাকাপি তখন বড় আব্বু যে কি বলবে জানি না। আমি অসহায় চোখে আবির ভাইয়ার দিকে তাকালাম। আমার দৃষ্টি হয়তো তিনি বুঝতে পারলেন, তাই তিনি বলল, বাবা আমি বাইরে যাচ্ছি, কাজ আছে। বড় আব্বু গম্ভীর স্বরে বলল, না আবির, তুমি আমাদের ফ্যামিলির বড় ছেলের মধ্যে একজন, তোমার দায়িত্ব এখানে বেশি, তাই তোমারও কথাগুলো শোনা উচিত। আবির ভাইয়া তখন বসে যায়। আমার আর কি করার, ওখানেই বসতে হলো। আমি বসার পর বড় আব্বু আমাকে উদ্দেশ্য করে বলল, দেখো মামুনি, এই নিয়ে মোট দুইবার তোমার বিয়ে ভেঙে গেল। এখন এটা নয় যে আমরা তোমাকে দোষারোপ করছি। আমি জানি আমার মেয়ে কোনো খারাপ কাজ করেনি, তাই এখন বলছি এসব বিয়ের চিন্তা বাদ দিয়ে পড়াশোনা করো মন দিয়ে। আমাদেরই দোষ, তোমাকে এত তাড়াতাড়ি বিয়ে চাপ দেওয়া উচিত হয়নি। বড় আব্বুর কথায় আমি সহ বাড়ির সবাই থ। যতদূর জানি আমি ভেবেছিলাম এখন হয়তো আমাকেই বকা দেবে, বাট উনি তো আমাকে সান্ত্বনা দিচ্ছে। আবির ভাইয়ার দিকে তাকিয়ে দেখলাম তার ঠোঁটে রহস্যময় হাসি। আচ্ছা বাই এনি চান্স এটাতে আবির ভাইয়ের কোনো কারসাজি নেই তো? আমার ভাবনার মাঝে আবির ভাইয়া সবার আড়ালে আমার কানে ফিস ফিস করে বলল, রাতে ছাদে আসবি, দেরি হলে কিন্তু আমি তোর রুম থেকে কোলে করে তুলে আনবো। আবির ভাইয়ার কথা শুনে তার দিকে অবাক হয়ে তাকিয়ে তাকে বললাম, আমার পক্ষে আসা সম্ভব না, যদি কেউ দেখে তাহলে কি ভাববে? উনি রাগী কণ্ঠে বলল, কে কি ভাববে তাতে আমার কিছু যায় আসে না, তোকে আসতে বলেছি আসবি। তাকে থামিয়ে দিয়ে বললাম, আসবো আমি। আমার উত্তর পেয়ে তিনি উঠে দাঁড়ালে। ছোট আম্মু, আর কান্না করতে হবে না, আমি তো আছি। বাবা, আমি একটু বের হলাম বলে আবির ভাইয়া বের হয়ে যান। আমি উনার দিকে চেয়ে ভাবতে লাগলাম, এই লোকটা কেন আমাকে অতিরিক্ত জ্বালায়, আমি এর থেকে দূরে থাকতে চাই আর ইনি আরো কাছে আসতে চায়, অসহ্যকর লোক এটা। তারপর মা আমাকে নিয়ে রুমের দিকে যায়। জেসিকা আমার রুমে এসে আমার পাশে বসে বলল, আচ্ছা সোহাগী, তুই জানিস তোর বিয়ে কিভাবে ভেঙেছে? আমি বললাম, না তো, তোর বিয়ে ভাঙেনি, কেউ ভাঙিয়েছে। আমি অবাক হয়ে গেলাম জেসিকার কথায়। আচ্ছা তুই কি কিছু জানিস? তোর বিয়ে আবির ভাইয়া ভেঙেছে রে সোহাগী, ভাই আমার তোকে অনেক ভালোবাসে। আমি জেসিকার কথায় টাসকি খেলাম। মনে মনে ভাবলাম তার মানে জেসিকা সব জানে। আমি বললাম, তুই এসব কিভাবে জানিস? আমি এসব অনেক আগে থেকেই জানি, কিন্তু কিভাবে? জেসিকা মুচকি হেসে বলল, সেটা আপাতত বলা যাবে না। এই বলে জেসিকা চলে গেল। আমি তার যাওয়ার দিকে হা করে তাকিয়ে আছি। এরা ভাই বোন দুটোই একরকম, রহস্যে ভরা। ঠিক তখনই মোবাইলে দেখলাম আবির ভাইয়ার মেসেজ। আমি তা দেখে তড়িঘড়ি করে বের হয়ে গেলাম ছাদের উদ্দেশ্যে। আমি আস্তে করে পা টিপে টিপে ছাদে যাচ্ছি। এক প্রকার বিরক্ত লাগছে আমার। এই লোকটার জন্য জীবনটাই শেষ আমার, কবে যে মুক্তি পাবো আল্লাহ জানে। আমি ছাদে এক জায়গায় দাঁড়িয়ে আশেপাশে তাকিয়ে দেখি কেউ নেই। আমি আস্তে করে আবির ভাইয়ার নাম ধরে ডাক দেই। তৎক্ষণাৎ কেউ আমার মুখ চেপে ধরে। আমি ভয়ে চোখ মুখ খিচে বন্ধ করে ফেলি। কিছুক্ষণ পর আমার নাকে সেই চিরপরিচিত স্মেল আসে। যতটুকু মনে পড়ে এই পারফিউম আবির ভাইয়া ইউজ করে, আমার পছন্দের পারফিউম এটা। আমি ধীরে ধীরে চোখ খুলে দেখি আবির ভাইয়া চোখ গরম করে আমার দিকে তাকিয়ে আছে। তার এমন তাকানো মানে আমার বোধগম্য হলো না। আমি বললাম, আবির ভাইয়া। ঠিক তখনই আমার ঠোঁটে উনি কিস বসিয়ে দেয় আর ছেড়ে দিয়ে বলল, নেক্সট টাইম ভাইয়া বলার আগে এটার কথা মনে করবি। উনি একপাশে চলে যায়। আমি ঠাই দাঁড়িয়ে আছি। একে তো অবৈধভাবে আমার ঠোঁটে চুমু দিয়েছে, আর পার্টি একপাশে দাঁড়িয়ে আছে। আমিও সেদিকে গেলাম। আমি উনার পাশে দাঁড়িয়ে রাগ মিশ্রিত স্বরে বললাম, আপনি আমার ঠোঁটে কিস করলেন কেন?
আমার প্রশ্নটা শুনে তার কোনো পরিবর্তন হলো না। কিছুটা মন খারাপ হলো আমার, কারণ তিনি কখনোই আমার কোনো প্রশ্নের উত্তর দেন না। বিরক্তিকর লোক একটা। আমি চলেই যাচ্ছিলাম, তখনই পেছন থেকে আবির ভাই আমার হাত ধরে বলল, তোর ঠোঁটে অবৈধভাবে টাচ করার ইচ্ছে আমার ছিল না, বাধ্য হয়েছি। আর কখনো যেন তোকে আমাকে ভাইয়া বলে ডাকতে না দেখি। তার কথায় বেশ অবাক হলাম আর বললাম, আপনাকে ভাইয়া ডাকবো না তো কি বলবো? তাছাড়া বাড়ির সবাই কি বলবে? আপনি তো আমার অনেক বড়, নাম ধরে ডাকলে কেমন দেখায়? তিনি তাচ্ছিলের হাসি দিয়ে বলল, মাত্র 8 বছরের বড় তোর আমি, আর নাম ধরে তো আর ডাকতে বলছি না, আপনি করেই ডাকবি তাহলেই চলবে, কিন্তু ভাইয়া কখনোই না। আবির ভাইয়ের কথায় কিছুটা রাগ হলো আমার। আমি তাকে বললাম, কেন ভাইয়া ডাকলে সমস্যা কি? আমি তো আপনার বউ। কথাটা বলতেই যাব, তার আগেই তিনি আমার ঠোঁটে আঙুল দিয়ে বলল, হুস, তুই আমার বোন কখনোই না, আমার নিঃশ্বাস তুই, আমার অক্সিজেন তুই, আমার বউ তুই। তার কথায় কিছুটা ঝটকা খেলাম, কিন্তু পর মুহূর্তেই নিজেকে সামলে নিলাম। তিনি আমার থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে বলল, আজকেই শেষ, এরপর আর কখনো বৈধ অধিকার ছাড়া তোকে টাচ করবো না। আমি তার কথা শুনে মনে মনে বললাম, সেটা হয়তো কখনোই হবে না আবির ভাই, কারণ আমি চাই না অন্য কারো ভালোবাসার মানুষ আমার স্বামী হোক, আপনি অন্য কারো, আমার না। তাকিয়ে দেখি আবির ভাইয়া নেই। আমি নিচে চলে আসি। পরের দিন রান্নাঘরে কাজ করছি। আবির ভাইয়ার বলা কথা বারবার মনে পড়ছে। তার মানে ভালোবাসে আমাকে, কিন্তু বলতে পারে না কেন? এতদিন বললে কি হতো? বললে কি আর এরকম মজাটা করতে পারতাম? আমি আবির ভাইয়ের কথা শুনে অবাক হয়ে গেলাম। উনি কি করে জানে তোর মনের কথা আমি বুঝি রে পাগলি বউ আমার। বউ? বউকে কেন তুই? তাই তো বাবাকে বলে তোর বিয়ে ভেঙে দিয়েছি, তুই শুধু আমার বলে বলেই আমাকে কাছে টেনে নিয়ে বলল, I love you, বিয়ে করবি আমাকে? আমি কি বলবো না বলবো কখন যে মাথা নেড়ে হ্যাঁ জবাব দিলাম বুঝেইনি। আবির ভাইয়া, ওই কিসের ভাইয়া, জামাই বল। যা যা জামাই। এটা বলতেই উনি আমাকে জড়িয়ে ধরে। আমিও থাকতে না পেরে জড়িয়ে ধরলাম। আর এখানে ভালোবাসার পূর্ণতা দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, হালকা হালকা খুনসুটি থেকে ভালোবাসার সৃষ্টি হয়, আর ভালোবাসা তখনই সুন্দর যখন তার পরিপূর্ণতা পায়। বেঁচে থাকুক ভালোবাসা। গল্প ভাবনা পরিচালনায় হাসেম রাজু। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।